আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে তোমাদের সাথে আলাপ করব। সেটা হলো যে completing sentence, যেটা নিয়ে সবারই একটু প্রবলেম তৈরি হয়। তো আজকে আমরা শুরুটা করব ইফ দিয়ে। ইফ শব্দের অর্থ যদি। তাহলে ইফ দিয়ে প্রশ্ন করা থাকলে মানে completing sentence করার যে নিয়মটা সেটা আমরা দেখব এখন। তো ইফযুক্ত সেন্টেন্সের প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, প্রেজেন্ট ইনডিফিনিট হয়, তাই পরের অংশ কী হবে? পাস্ট ইনডিফিনিট না future indefinite, future indefinite tense হবে পরের অংশটা। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ইয়াটা কি? সাবজেক্ট প্লাস কী হবে? ভার্ব প্লাস অবজেক্ট। আর ফিউচার ইনডিফিনিট সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল, আর একটা বসবে কি প্লাস ভার্বের V1। তো আমরা একটা sentence যেমন মনে করি ইফ যুক্ত, যেমন if you come, if you come, যদি তুমি আসো, তাই এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিটের সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের হয় কি V1, হ্যাঁ মানে প্রেজেন্ট ফর্ম হবে। তো এই পাশটা কী হবে? Future indefinite tense. Future indefinite tense subject কি? সাবজেক্ট হলো সাবজেক্ট প্লাস সাবজেক্ট হবে শ্যাল বা উইল এবং ভার্ব হবে V1, তারপরে কি অবজেক্টটা বসাই দেবো তোমরা। তাহলে if you come, তাহলে কি মিলায় একটা আমরা সমগ্র একটা বাক্য লিখি, if you come I shall go with, I shall go with you. যদি তুমি আসো তাহলে আমি তোমার সাথে যাব। তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, এটা হলো কি ফিউচার ইনডিফিনিট। তো এরকম অসংখ্য sentence আমরা লিখতে পারি। তাই প্রথম অংশতে প্রেজেন্ট ইনডিফিনিট, পরের অংশ ফিউচার ইনডিফিনিট টেন্স হবে ইফ যুক্ত। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন প্রণালী হলো সাবজেক্ট হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে এবং অবজেক্ট। আর ফিউচার ইনডিফিনিট গঠন প্রণালী হলো সাবজেক্টের পরে শ্যাল বা উইল এবং ভার্বের হবে প্রেজেন্ট ফর্ম। তাহলে আমরা আরও যদি if you give, যদি তুমি দাও, তাহলে I shall take, তাহলে আমি নিব। তাহলে এইটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা হলো কি ফিউচার ইনডিফিনিট টেন্স। তাহলে আরও হইতে পারে যেমন if she If she gives, যদি সে দেয়, I shall take, তাহলে আমি নিব। তাহলে present indefinite third person singular number যেহেতু সাবজেক্টটা, তাই ভার্বের কী হবে? এস বা ইএস যোগ হবে। তাই সে যদি দেয় তাহলে আমি নেব। তো এরকম অসংখ্য হইতে পারে, যেমন if they play, যদি তারা খেলে, we will play, যদি তারা খেলে তাহলে আমরা খেলবো। তাহলে তোমার এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর এটা হলো কি ফিউচার ইনডিফিনিট টেন্স। যেমন এই যে সাবজেক্ট হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব, অক্সিলারি ভার্ব, আর এটা হলো প্রিন্সিপাল ভার্ব। তাহলে এরকম আরও দিতে পারি আমরা, if Jerry reads more, যদি জেরি বেশি করে পড়ে, he will make good result, RUSE result. তাহলে এনে কি যে if Jerry reads more, যদি এটার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর এটা future indefinite tense, Jerry will make good result. তাহলে এখানে এই অংশটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট আর এই অংশটা হবে কি ফিউচার ইনডিফিনিট। আমি স্ট্রাকচার দেখা দিচ্ছি তোমাদেরকে যে এই অংশটা হয় প্রেজেন্ট ইনডিফিনিট ইফযুক্তের প্রথম অংশ, আর পরের অংশটা হয় কি ফিউচার ইনডিফিনিট। আর প্রেজেন্ট ইনডিফিনিট গঠন স্ট্রাকচারটা হলো সাবজেক্টের পরে ভার্ব বসে আর এরপরে কি অবজেক্টটা বসে। তার ফিউচার ইনডিফিনিট সাবজেক্টের পরে ভার্ব বসে আর এরপরে শ্যাল will এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। এটা হলো প্রেজেন্ট ইফযুক্ত বাক্যের প্রথম অংশটা, মানে প্রথম অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, পরের অংশ ফিউচার ইনডিফিনিট টেন্স। আবার ইফযুক্ত বাক্যের প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয়, পাস্ট ইনডিফিনিট হলে পরের অংশ হবে কি সাবজেক্টের পরে would, could, might plus V1, মানে এবার হলো কি ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, এবার হলো অবজেক্ট। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হলো কি সাবজেক্ট প্লাস কি V2 plus object. V2 বলতে কি ভার্বের পাস্ট ফর্ম হবে। যেমন কি if he If he came, যদি সে আসতো, if he came, যদি সে আসতো, I would come, তাহলে আমি আসতাম। তাহলে কি এখানে সাবজেক্টের পরে উড বসে, এরপর একটা কি ভার্ব বসবে। উড বসার পর উড বা যে কোনো তিনটা একটা তুমি বসাইতে পারো, উড, could, মাইট প্রত্যেকটি বসাইতে পারো, যে কোনো একটা বসাইতে হবে। তাই এটা বসানোর পর ভার্ব কী হবে? প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে এখানে আমাদের যে আর এই পাশেরটা কি সাবজেক্টের পরে ইফের পরে সাবজেক্ট বসে, সাবজেক্টের ভার্বটা হবে কি বি টু, বি টু পরে প্রেজেন্ট পাস্ট ফর্ম। তাহলে কামের past form came, if he came I would come, যদি সে আসতো তাহলে কি আমি আসতাম। তাহলে আবার কীরকম হয়ে যায়, যেমন if I were a bird, আমি যদি পাখি হইতাম তাহলে কি হইতো, I could fly in the sky. তাহলে কি এটা পাস্ট টেন্স, যেমন অ্যাম is আরের পাস্ট ফর্ম কি ওয়াজ ওয়ার, তো if I were bird, আমি যদি পাখি হইতাম তো I could fly in the sky, তাহলে আমি আকাশে উঠতাম। তাহলে আরও দেওয়া যায়, এরকম অসংখ্য দেওয়া যায়। If I were you, আমি যদি তুমি হইতাম, I could not বা কুড বা could not যে কোনো একটা তোমাদের দিতে পারো, নট যে কোনোভাবে তুমি বসা এনে বসানো যায়, could not, I could not do it, তাহলে আমি এটা করতাম না। If I were prime minister, if I were prime minister, I would stand up against the corruption, CORRP, corruption. যদি আমি প্রধানমন্ত্রী হইতাম তাহলে আমি কি করতাম, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতাম। If I were prime minister I would stand up against the corruption. তাহলে আমি যদি প্রধানমন্ত্রী হইতাম তাহলে আমি দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতাম। তাহলে এখানে যদি প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিটের অপরাংশে কি সাবজেক্টের পরে উড, could, মাইট বসবে। আরও দেওয়া যায়, যেমন if we If we went to school, আমরা যদি স্কুলে যাইতাম, we could learn, L learn, we could learn many, we could learn many things, we could learn many things. তাহলে এখানে এটা পাস্ট ফর্ম, আর যার কারণে এখানে কি হয়েছে, উড সাবজেক্ট পরে উড could যে কোনো তিনটার একটা বসাইতে পারবা, উড could মাইটের যে কোনো একটা বসাইতে হবে, তবে ভার্বটা হইতে হবে প্রেজেন্ট ফর্ম পরিবর্তিত। যে আমরা যদি স্কুলে যাইতাম তাহলে আমরা অনেক কিছু জানতে পারতাম, মেনি থিংস we learn, আমরা অনেক কিছু শিখতে পারতাম। তাহলে কি যে সবচেয়ে বড় কথা হলো ইফ যুক্তির প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট, পরের অংশে সাবজেক্ট উড could মাইট হবে। তো আরেকটা আমরা দেখাই যে ইফ যুক্ত বাক্যে যদি প্রথম অংশ পাস্ট পারফেক্ট টেন্স হয়, past perfect tense, past perfect tense, past perfect হয়, আর দ্বিতীয় অংশ সাবজেক্টের পরে কী হবে, সাবজেক্টের পরে would have, would have, could have, might have plus ভার্বের V3 plus object হবে, প্লাস অবজেক্ট হবে, তারপর প্লাস বাকি অংশ। তাহলে কি যেমন if I had gone to school, if I had gone to school, আমি যদি স্কুলে যাইতাম, তাহলে এরপর সাবজেক্ট বসবে একটা, সাবজেক্ট পরে কী হবে, যে কোনো তিনটার একটা বসাইতে পারবো, উড have, could have অথবা মাইট have. তা আমি উড have প্রথমটা নিলাম, উড have, উড have, তাই কি নো দিলাম, নো, নোর পাস্ট পার্টিসিপল কি known, I would have known many things, যে if I had gone to school I would have known many things, আমি যদি স্কুলে যাইতাম তাহলে কি আমি অনেক কিছু জানতে পারতাম। তো আবার আরও দেওয়া যায়, যেমন if we had gone, came, come here, we could, we C U L D, could have, we could have learned, L E R N T, learned many things. We could have learned many things. যে সোজা কথা হলো, যদি প্রথম অংশ নাকি হলো if we had come here, if I had come here, আমরা যদি এখানে আসতাম তাহলে we could have learned many things. মানে যদি could have, would have, might have বসে, এরপরে ভার্বটা আবার কি V3 দিতে হবে, এটা ভার্ব V3, হ্যাঁ, আনাতে হবে না কিন্তু। Would have, could have, might have বসলে V3, আর শুধু উড, could, মাইট বসলে V1, মানে প্রেজেন্ট ফর্ম। তাই প্রথম অংশ পাস্ট পারফেক্ট টেন্স হলে পরের অংশে সাবজেক্টের পরে উড, could, মাইট বসবে। তো ইফযুক্ত বাক্যের তিনটাই ইয়া থাকে, ফরম্যাটই থাকে। তাই প্রথম অংশ যদি ইফযুক্ত প্রথম অংশ যদি ফিউচার ইনডিফিনিট হয়, প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরের অংশ হবে ফিউচার ইনডিফিনিট। আর ইফযুক্ত প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয়, পরের অংশ হবে সাবজেক্ট উড, could, মাইট। আর প্রথম অংশ যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, পরের অংশে সাবজেক্টের পড়বে বসবে would have, could have, might have এবং ভার্বের হবে V3। আমি আবারও তোমাদেরকে দেখাচ্ছি যে বিষয়টা, যে ইফযুক্ত বাক্যের প্রথম অংশটা কি, এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট গঠনটা তোমরা জানো, সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং অবজেক্ট। আর দ্বিতীয় অংশের কি ফিউচার ইনডিফিনিট টেন্স হবে। ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস শ্যাল, will এবং V1 object. তাহলে এরকম একটা তোমার কমপ্লিট সেন্টেন্সের ক্ষেত্রে তোমার একটা অংশ দেওয়া থাকবে আর একটা অংশ তোমার করতে হবে। তাহলে if you come এই অংশটা তো দেওয়া থাকলো, তাহলে তোমার এই অংশটা মিলিয়ে লিখতে হবে। এটার বাইরে তুমি লিখতে পারবা, তবে সেটা যেন ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। শর্ত হলো এটা যে ফিউচার ইনডিফিনিট টেন্স হলেই সেটা তুমি করতে পারবা। তো if you, আমরা কয়েকটা তোমাদের বোঝার জন্য উদাহরণ দিয়েছি, এরকম শত শত হইতে পারে। If you give, I shall take. যেমন if you make, I shall eat. যদি তুমি বানাও তাহলে আমি খাবো। যেমন if you cook, I shall eat. যদি তুমি বানাও বা রান্না করো তাহলে আমি কি খাবো। তাহলে কি যে ইফযুক্ত বাক্যের প্রথম অংশ যদি ফিউচার ইনডিফিনিট, পরের অংশ কী হবে? প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট, পরের অংশ ফিউচার ইনডিফিনিট। আর প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট হয়, তার অংশে সাবজেক্টের পরে পরের অংশ, দ্বিতীয় অংশে সাবজেক্টের উড, could, মাইট বসবে। এর কয়েকটা উদাহরণ দিয়ে এবং আলাপও করলাম তোমাদের সাথে কতক্ষণ। আর ইফযুক্ত প্রথম অংশ যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, পরের অংশে সাবজেক্ট পরে would have, could have, might have বসবে এবং হলো ভার্বের V3 হবে এবং বাকি অংশ রাখবে। যেমন আমরা এখানে কয়েকটা ইয়া দিচ্ছি, স্যাম্পল দিয়ে দিয়ে রাখছি। যেমন তো আমরা তোমাদের বিগত কতগুলি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আজকে completing sentence স্টার্ট করলাম, অবশ্যই 2-3 দিনের মধ্যে এগুলো শেষ করে ফেলবো। আজকে ইফযুক্তটা দিচ্ছি, পরবর্তীতে তোমার বাকি যেই অপশনগুলো আছে সেগুলো দেওয়া হবে। তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে নতুন নতুন ভিডিও আপডেট করার সাথে সাথে তোমরা পেতে পারো। আজকে এই পর্যন্তই, আবারও হয়তো কথা হবে বেঁচে থাকলে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।